বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই মিলাদ ও দোয়া অনুষ্ঠানের ছেষট্টি নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব নূর হোসেন ভূঁইয়া, উপস্থিত সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মনির তালুকদার, উপস্থিত যুবদল এবং বিএনপির বিভিন্ন ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ, সবার নাম নিলাম না, আসলে আপনারা অনেক কষ্ট করে এখানে ধৈর্য সহকারে বসে আছেন। আসলে দোয়া অনুষ্ঠানে বক্তৃতা এত দীর্ঘায়িত করতে হয় না, তারপরও করা হয়েছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো আসলে বেশি কিছু বলার নেই। জনাব আলহাজ নবীউল্লাহ নবী, তিনি বিগত করোনা হতে শুরু করে এ যাবৎ অবধি জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন বিগত বিগত করোনার সময় তিনি জনগণের জন্য কাজ করতে গিয়ে তিনি করোনা আক্রান্ত হয়ে মৃত্যু শয্যায় চলে গিয়েছিলেন। তারপরও তিনি আপনাদের দোয়াই আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। তার সুস্থতার জন্য আজকের দোয়া। তিনি বিদেশে আছেন, আগের থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায়। তো তার দীর্ঘায়ু এবং সুস্থতার জন্য আমরা দোয়া করব। এবং রাজনৈতিক বক্তৃতা আসলে অনেক দেওয়া যায় দিলে, আজকে এটা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার মঞ্চ না আমি মনে করি। তো অনেক কথাই এই ছেষট্টি নম্বর ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। আশা করি সেভাবেই আপনারা আপনাদের পথ পরিচালনা করবেন। তো সবাই তার জন্য দোয়া করি, সবাই সবার পরিবারের জন্য দোয়া করি, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।